হযরত ওমর বলেন, আমরা সামনের কাতারে জায়গা পাই নাই, আমরা কয়েকজন সাহাবী এসে পেছনের কাতারে দাঁড়িয়ে গেলাম। রহমতের নবী নামাজের মধ্যে সূরা তিলাওয়াত করতেছে, আলহাকুমুত তাকাসুর। নবীজি নামাজের সূরা তিলাওয়াত করেন, আলহাকুমুত তাকাসুর। আল্লাহ বলেন, দুনিয়ার প্রাচুর্যতা তোমাদেরকে ধ্বংস করে ফেলেছে। এই আয়াত তিলাওয়াত করতে দেরি হয়, সালাবা পাগলের মতো একটা চিৎকার নামাজের মধ্যে দেয়। আর রহমাতুল্লিল আলামিন আবার দ্বিতীয়বার আরেকটা আয়াত তিলাওয়াত করলেন, হাত্তা যুরতুমুল মাকাবির। আরে দুনিয়ার এই প্রাচুর্যতা কবর পর্যন্ত থাকবে। কতদিন থাকবে? কবর পর্যন্ত থাকবে। এই তিলাওয়াত যখন করলেন, সালাবা আবার জোরে একটা চিৎকার দিয়েছে।